এই মাদ্রাসায় সমস্ত ধর্মের ছেলেমেয়েরা পড়াশুনো করে। এখানকার ছাত্রছাত্রীরা প্রত্যেক বছর জেলায় এবং রাজ্যে কৃতি স্থান অধিকার করে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কসবাগোলা এফ ও বি হাই মাদ্রাসার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি জানিয়েছেন, পূর্ব মেদিনীপুর জেলার এই মাদ্রাসা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেই পড়াশুনো করে ভালো ছাত্রছাত্রীরা আজ শীর্ষস্থানে রয়েছে। ছাত্রছাত্রীদেরও শিক্ষক শিক্ষিকারা খুবই গুরুত্ব সহকারে পড়ান। আগামী দিনে এই মাদ্রাসার সুনাম আরও বাড়বে বলে আশাবাদী স্থানীয় এলাকার বিধায়ক তরুণ কুমার মাইতি। এদিন কসবাগোলা হাই মাদ্রাসার কমিউনিটি প্রেক্ষাগৃহ এবং কম্পিউটার ল্যাবরেটরি উদ্বোধন করেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। কসবাগোলা হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নজরুল আলী খান জানিয়েছেন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি হাবিবুর রহমান, ব্লকের কর্মাধ্যক্ষ আব্দুল গফফর কাজী, জেলা মাদ্রাসা মাইনরিটি এসআই বিশ্বরূপ বিশ্বাস, জেলা মাদ্রাসা আধিকারিক সমরেশ সিং, পার্থমণ্ডল, মির্জা ফিরোজ বেগ ও ফিরদৌস মল্লিক, স্কুল পরিচালনা কমিটির সভাপতি শেখ আফতাজল হোসেন ও সম্পাদক হাবিবুর মল্লিক, বিশিষ্ট সমাজসেবী শেখ মুক্তাজল প্রমুখ।
ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো ফলাফল করে কৃতিত্বের ছাপ রাখছে প্রতি বছর। এই বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা মণ্ডলী আছেন, এই প্রধান শিক্ষকের নিয়ন্ত্রণে তারা সকলে মিলে অক্লান্ত পরিশ্রম করে এই ছেলে মেয়েদেরকে তাদের জীবনে চলার পথে এগিয়ে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন। এবং এখানে একটি হস্টেলও আছে, সেই হস্টেলেও অনেক দূর দূর থেকে ছেলেমেয়েরা এসে পড়ে। তার কারণ এর ফলাফল বা এই ছাত্রছাত্রীর কৃতিত্ব সারা বাংলাতে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে বাংলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা এখানে আসে, তারা ছাত্রাবাস থেকে পড়াশোনার সুযোগটা পায়। তো স্বাভাবিকভাবে এটা গর্ববোধ করার মতো একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তাই নিশ্চিতভাবে যারা এর সঙ্গে যুক্ত হয়ে এই
মাদ্রাসা স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, কি বলবেন?
দেখুন, আমরা প্রতি বছরই শিক্ষার উৎকর্ষতার সাথে সাথে আমরা চেষ্টা করি যে সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ইভেন্ট স্টুডেন্টরা যেটা তারা পারফরমেন্স করে, এগুলোর মাধ্যমে আমরা তাদেরকে আনন্দ দেওয়ার এবং সাংস্কৃতিক বিকাশ সাধনের মাধ্যমে তাদের যে বুদ্ধিভিত্তিক বিকাশের জায়গাটা, এটাকে আমরা উন্নত করার চেষ্টা করি। তো এখানে খুব সাড়া জাগানো প্রোগ্রাম আমাদের হয়ে থাকে।
আমরা স্টুডেন্টদের যে উদ্দীপনা, উৎসাহ যে দেখি, আমরা ভীষণভাবে এটাকে উপভোগ করি। আমাদের সমস্ত শিক্ষকরা এবং এলাকাবাসীরা দারুণভাবে সহযোগিতা করেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই।
ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
আমরা বার্তা দেব এটাই যে সাংস্কৃতিক চেতনায় তোমাদেরকে উদ্বুদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। শিক্ষায় যেরকম আমাদের ভালো কোয়ালিটি এডুকেশন অর্জন করতে হবে, নৈতিক শিক্ষা যেভাবে অর্জন করতে হবে, কারণ নৈতিক মূল্যবোধ না থাকলে সেই শিক্ষার কোনো ভালো কাজ দেয় না, সমাজের বুকে তার কোনো মানে ভূমিকা রাখতে পারে না, ভালো ভূমিকা রাখতে পারে না। এক্ষেত্রে নৈতিক শিক্ষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা আমরা মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করি। সেই সঙ্গে আমরা বলেছি স্বাস্থ্যের ক্ষেত্রে, স্বাস্থ্যচর্চার ক্ষেত্রে আমরা তিন দিন ধরে আমরা এখানে বড় মাঠে ক্রীড়া প্রতিযোগিতা এখানে অনুষ্ঠা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য মাঠেই অন্তিম দিনে তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছি, তাদের হাতে শংসাপত্রও তুলে দিয়েছি। এতে একটা বিরাট এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে বিরাট একটা ক্রীড়াক্ষেত্রে উন্মাদনা তৈরি হয়েছে এবং তারপরে পরে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই ধারাকে বিগত দিনের মতো এই ধারাকে আমরা, এই ঐতিহ্যকে আমরা আগামী দিনেও এগিয়ে নিয়ে যেতে চাই। এটা আমাদের যে কোনোভাবে ধরে রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম নজরুল খান। আজকে যারা অতিথিবৃন্দ এসছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন, এগরার সম্মানিত বিধায়ক, উনি সবসময় পাশে থাকেন, সংখ্যালঘু আধিকারিকরা ছিলেন এবং এডিআই সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নজরুল খান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কসবাগোলা এফওবি হাই মাদ্রাসা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.